বিগত আগে আমাদেরকে অভিনয় করতে দেওয়া হয়নি, বিভিন্ন কারণে অভিনয় করতে দেওয়া হয়নি, এবং ফোর্স বলেন বা অর্ডার বলেন যে কোনো কারণে আমাদেরকে অভিনয় করতে দেওয়া হয়নি।
স্বাভাবিক, বিভিন্ন কারণে।
তো পরিকল্পনা অবশ্যই আছে, আর আমরা চেষ্টাও করে যাচ্ছি, চেষ্টাও করব। এতদিন হয়তো চেষ্টা করে স্কোপটা পাইনি, হ্যাঁ, তো যে কারণে আমরা চেষ্টা করবো। সে সাথে সহযোগিতা লাগবে, আমাদের নতুন সরকারের সহযোগিতা লাগবে। তো আশা রাখি আমরা সেই ইয়েটা পরিকল্পনা করব। আমাদের শিল্পীদের সবসময় একটি আক্ষেপ থাকে যে আমরা মরার আগ পর্যন্ত অভিনয় করে যেতেই থাকবো। এটা সব প্রত্যেকটা শিল্পেরই, টেকনিশিয়ান বলেন, শিল্পী বলেন, সবাই। তো আমরা চেষ্টাও করে যাব যে সারা জীবন আমরা অভিনয় করে যেতে চাই। আর বয়সের ব্যাপারটা সেটা হচ্ছে জেনেটিক, যেটি থাকে অনেক সময় আল্লাহ প্রদত্ত থাকে, যার যার যেটা অভিরুচির ব্যাপার। এই তো চেষ্টা করব আমরা সারা জীবন অভিনয় করে যেতে চাই। বিগত আগে আমাদেরকে অভিনয় করতে দেওয়া হয়নি, বিভিন্ন কারণে অভিনয় করতে দেওয়া হয়নি, এবং ফোর্স বলেন বা অর্ডার বলেন যে কোনো কারণে আমাদেরকে অভিনয় করতে দেওয়া হয়নি, আর আমাদের স্কোপও ছিল না।
স্বাভাবিক, বিভিন্ন কারণে।
তো যাই হোক, এখন আমরা চেষ্টা করব সেই যুদ্ধে জয়ী হওয়ার জন্য ইনশাল্লাহ।
আর একজন শিল্পী বয়স সেটা না, একজন।